আহমদুল্লাহ সাহেবকে বলতে চাই, গুমতা মৌলবীকে বলতে চাই। অনেকে আমারে বলে যে আমি নাকি আদব রাখি না। আরে বেটা, আমরা আদবের ঘরে জন্ম। আমাদের বাপ বাপ দাদারা প্রথম আরে শৈশব থেকে যেদিন বেড়ে উঠেছি সেদিন থেকে আমাদেরকে কলম দেওয়ার আগে আদব দিয়েছেন। কথা কোন ঠিক কিনা? কিন্তু নবীর দুশ্মনদের সাথে আদব দেখাইতে পারবো না।
দুনিয়াতে চলে আসেন, লাতুমিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্নাহু, তাহলে তোমরা তোমাদের নিজ নিজ নবুয়ত এবং নিজ নিজ ধর্মকে স্থগিত করে দিয়ে শেষ নবীর হাতে হাত রেখে তার উপর ঈমান গ্রহণ করবে এবং শেষ নবীর দিন দুনিয়াতে কায়েম করবার জন্য তার সর্বরকম সহযোগিতা করবে। ক্বালা আকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি, আল্লাহ বললেন এই শপথটা কি তোমরা গ্রহণ করতে পারবে আর এই শপথের উপর তোমরা দৃঢ় থাকতে পারবে? সমস্ত পয়গম্বরগণ আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত সকলেই এক বাক্যে আল্লাহর নিকট শপথ করলেন, অঙ্গীকার করলেন। ক্বালু আকরারনা, হে আল্লাহ আপনার শর্ত সহ আমরা অঙ্গীকার করলাম। আল্লাহ বললেন ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন। আল্লাহ বললেন আজকের এই শপথ অনুষ্ঠানের সাক্ষী তোমরা নিজেরাই থাকো, তোমাদের সঙ্গে আমি আল্লাহ সাক্ষী থাকলাম। মোহতারাম হাজিরিন, এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আখেরি পয়গম্বরের যে আজিমুস শান মর্যাদার কথা আল্লাহ বলেছেন, আখেরি পয়গম্বরের নবুয়তের যে শান শওকতের কথা আল্লাহ বলেছেন, এটা বলা তো দূরের কথা, বুঝবার শক্তিও তো আমাদের নাই। সমস্ত নবীদের কাছ থেকে আল্লাহ পাক এই শর্তের ভিত্তিতে তাদেরকে নবুয়ত দিয়েছেন যে নবীদের নবুয়ত পালন চলাকালীন সময়ে যদি শেষ নবী চলে আসেন তাহলে সকল নবীগণ নিজ নিজ নবুয়ত নিজ নিজ ধর্মকে স্থগিত করে দিয়ে সমস্ত অনুসারীদেরকে নিয়ে আখেরি পয়গম্বরের সাহায্য করবেন এবং তার দিন দুনিয়াতে কায়েম করবার জন্য চেষ্টা করবেন। এই শর্তের ভিত্তিতেই সমস্ত নবীগণ আল্লাহর কাছ থেকে নবুয়ত প্রাপ্ত হয়েছেন। শুধু এই শর্তই নয়, আল্লাহর কাছে নবীগণ শর্ত দিয়ে আসলেন, দুনিয়াতে এসে তারা শর্তের কথা ভুলে গেলেন, এটা কি হওয়া সম্ভব? আল্লাহর নিকট পয়গম্বরগণ শর্ত দিয়ে আসলেন, দুনিয়াতে এসে তারা শর্ত ভঙ্গ করলেন, এটা কি সম্ভব? যারা অঙ্গীকার দিয়ে অঙ্গীকার ভঙ্গ করে, যারা শপথ দিয়ে শপথ ভঙ্গ করে, সে তো সাধারণ ইমানদারি হতে পারে না, সে আবার পয়গম্বর হবে কিভাবে?
কাজেই এতে কোনো সন্দেহ নাই যে সমস্ত নবীগণ আল্লাহর দরবারে যেভাবে তারা স্বীকৃতি দিয়েছিলেন, শপথ গ্রহণ করেছিলেন যে আমরা আমাদের সব সাধ্য সামর্থ্যের সবটুকু উজাড় করে দিয়ে আমরা আখেরি পয়গম্বর যদি চলে আসেন তার সহযোগিতা করব, তার উপর ঈমান আনব, এই কথা তারা আল্লাহর দরবারে দিয়ে এসেছিলেন। পৃথিবীতে এসে প্রত্যেক নবী তার এই অঙ্গীকারের উপর অটল এবং দৃঢ় ছিলেন। মোহতারাম হাজিরিন, আমরা বুঝতেই পারছি।